ওগো বিশ্বপতি, আমি অতি মূর্খ নিম্ন কবি, আর মুহাম্মদ মোস্তফা নবী তোমার নূরের ছবি। ও কবি মালিক মোল্লা বলে, আল্লাহ তাহার দোস্ত তুমি, আর আরব দেশে মক্কা নগর নবীর জন্মভূমি। ও সালাম সেই নবীরে মক্কার ঘরে, সালাম মদিনার, আর হাজার সালাম জানাই নবীর পবিত্র রোজায়। ও এবার শুরু করি কলম ধরি লিখিত ঘটনা, আর আশ্চর্য ঘটনা একটি করে যাই বর্ণনা। ও 23 বছর ধরে বাতিল করে সত্যর অভিযোগ, আর কেন নিলেন না কুয়েলার সমাজদা উদ্যোগ? ও কারণ মুসলমান দিচ্ছে প্রাণ, মারছে ইহুদিরা, আর ইজ্জত হারাইতেছেন ফিলিস্তিনির মা ভগ্নীরা। ওই হারাচ্ছে সন্তান স্বামী জানি আমি সুয়েজ খালের বাঁকে, আর শিশুরা কাঁদিয়া খোঁজে স্নেহদাতা মাকে। ও পাপী ইহুদিরা মাতাহারা শিশুদেরকে মারে, আর বিমান হামলা চালায় হঠাৎ রাতের অন্ধকারে। অনিহির লোকের পরে বর্ষণ করে গোলা কামান গুলি, আর মুসলিম রক্তে রাঙা করে চলার পথের ধুলি। ও নাই কোলে কাজকা মারছে পোকা, মানুষ ওরা নয়, আর তবু ইহুদিরা সবাই ভালো মার্কিন নেতা কয়। লেখা শেষ করিলাম, বিদায় দিলাম, কলম দিলাম ছাড়ি, আর নামটি কবি মালেকুল্লাহ, মলিয়াপুরে বাড়ি। ওই আমার দয়াল পিতা তিনি মৃত কবিরাজ আব্দুল বারিক নাম, আর দাদুজি মুহাম্মদ মঈনুদ্দিন কবিরাজ পরিচয় দিলাম।